পাওয়ার মিউজিক হরিদ্বারে নাকি এনকোরের স্পিকার ইউজ করছিল।
নিয়ে অনেক লোক সমস্যায় পড়েছে।
চারশো ওয়াটের ম্যাগনেট। তো এদিকে আছে বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, তো অরেঞ্জ কালার দিয়ে করেছে, একদম দারুণ কোয়ালিটি স্পাইডার আছে। তো এখানে ছশো ওয়াট দেওয়া আছে বারো ইঞ্চি।
পাঁচ হাজার নশো টাকা লিস্ট আছে।
মানে চার এটি কি লেখা আছে?
মিউজিক ইউজ করছে এনকরের প্রোডাক্ট।
তো বন্ধুরা দেখতেই পেলে এনকোরের সেমিনারে চলে এসেছি। তো সেমিনারের মধ্যে কি কি স্পিকার, কি কি এমপ্লিফায়ার এসছে আর মালিকবাবুরা কি বলছে, অপারেটর কি বলছে, তো সব কিছু জানিয়ে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাক
আর রাজুদা কেমন আছো?
ভালো আছে।
বলছি Enkor তো ইউজ করছো তুমি পাওয়ার মিউজিকে, পাওয়ার মিউজিকের মেন চালক ভালো করেই জানি আমরা। আর হরিদ্বার গিয়েছিলে, তো হরিদ্বার যাওয়ার সময় আমি আমরা সেটা শুনেছি বা দেখেছি পাওয়ার মিউজিক হরিদ্বারে নাকি এনকোরের স্পিকার ইউজ করছিল। তো কি স্পিকার ইউজ করছিল একটু যদি বলো, কোথায় ইউজ করেছিল?
টপে সব ছিল মেন করে দু হাজার, ভালো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারাও শুনেছেন দর্শকরা এবং যত সব মাইক স্টাফ সবাই শুনেছে, রেজাল্ট দিবেন।
হুম। বাকি এ ভোকাল মিডিয়াই ছিল, এটা আমার ধারণা পুরো পুরো ছিল, টোটাল ছিল।
ভোকাল মিটের ছিল বারো ইঞ্চি পুরো টোটাল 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 Enkor ছিল।
আর মিডিয়াও কি ছিল পুরো টোটাল?
হ্যাঁ,
দাদা, বারো ইঞ্চি কত ওয়াট নিয়েছিলেন?
বারো পাঁচশো আট।
কত পিস নিয়েছিলেন?
হ্যাঁ,
কত পিস নিয়েছিলেন?
নিয়েছিলাম ছত্রিশ পিস।
রেজাল্ট কীরকম হলো?
রেজাল্ট ভালো,
একটু জোরে করে বলুন, বুঝতে পারছে না।
রেজাল্ট ভালো।
মোটামুটি হরিদ্বারে যে যারা বাকি যে সেটআপগুলো ছিল ওইদিকে সেট আপ, তো সেট আপগুলি দেখে কি মনে হচ্ছে যে আমাদের এদিকের স্পিকার চলবে তো?
হ্যাঁ, অবশ্যই চলবে।
তার মধ্যে Enkor তো রয়েছে, Enkor তো তুমি অবশ্যই ইউজ করেছো,
Enkor করেছি এবং ভালো, সবাইকে বলছি লাগাও, দেখতে পাবে ভালো রেজাল্ট। আমাদের টপে আছে এখনও, ফোর টপে আছে, টু টপে বি আছে।
এখনও টপে আছে। আচ্ছা আচ্ছা, টু বেসেও রয়েছে,
হ্যাঁ, বেশি না, টপে।
মিডিয়ামে মিডেই রয়েছে, টোটালি মিডে রয়েছে, সঙ্গে ওই ভোকাল মিডে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোকাল মিট টোটাল।
আচ্ছা, টোটালটা রয়েছে।
হ্যাঁ,
আর বলছি এনকোরের অনেক মেশিন এসছে দেখলাম, দু হাজার ছ হাজার মেশিন কি কিছু নেবে তোমরা ভেবেছো?
মেশিন ভেবেছি দশ হাজার নেব, যতদূর সম্ভব। বাগনানে ইচ্ছে আছে, কী হয় দেখা যাক।
আচ্ছা আচ্ছা, বাগনা জন্মাষ্টমী,
মালিকবাবু মালিকবাবু তো আসেনি অসুস্থ কারণে, শারীরিক অসুস্থ আছে, এই জন্য আসেনি।
হ্যাঁ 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 সেটা শুনলাম।
দেখা যাক, বাগনানে নেব মেশিনটা, ইচ্ছে আছে।
আচ্ছা, বাগনানে ইচ্ছে আছে আর কি। ঠিক আছে, তাহলে বাগনানে অবশ্যই আমরা দেখতে পাবো। আর আজ দেখে ভালো লাগলো কথা বলে। সঙ্গে ওইদিকে রয়েছে রাজা সাউন্ডের পক্ষ থেকে।
মালিক।
তো দাদা কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ,
আর বলছি এন করে যে এই সমস্ত প্রোডাক্ট দেখলেন, তো মনে হচ্ছে কি কিছু নেবেন পরবর্তীকালে?
আমার তো ইচ্ছা আছে একুশ বা চব্বিশ নেওয়ার মতো ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, একুশটা যদি এখানে নেই, এই মুহূর্তে নেই,
বললো এই মাসে শেষে লঞ্চ হবে।
এই মাসে লঞ্চ হবে, চব্বিশটা লঞ্চ হবে।
সুকুমারদার সঙ্গে আলোচনা করেছি, ওই একুশ আঠেরো সিদ্ধান্ত আছে।
আচ্ছা আচ্ছা তো যাই হোক, আমার এদিকে বেশিরভাগটা দেখলেন দেখছি যে প্রত্যেকটা ফিল্ডেই পাওয়ার বর্মন চালাচ্ছে। বর্মনের কথা ছাড়ো, যদি বেশিরভাগ কি ওয়ান ইউজ করে, আর পাওয়ার মিউজিক সমস্ত কিছু কোম্পানি বেশিরভাগ ইউজ করে। তো সেখান থেকে তো অবশ্যই রেজাল্ট তোমরা তোমরাও বহু ফিল্ডে গেছো, রেজাল্ট দেখেছো, তো মনে হচ্ছে কি Enkor লাগালে ভালো হবে, আশা আছে।
কম বেশি একদম আশা তো আছে।
তো নতুন আপডেট A S B cabinet centre থেকে আসছে এবং ওখানেই সঙ্গে ওখানেই
হ্যাঁ, নতুন বক্স তৈরি হচ্ছে। এবার স্পিকারটা আলোচনা করেছি, স্পিকারটা দেখতে পাইনি এই মুহূর্তে, নেই, ওটা আসুক তারপর চিন্তা ভাবনা করব।
আলোচনা করেছেন আর কি। আচ্ছা, না না এই মুহূর্তে আনেননি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম একদম। তো ঠিক আছে, ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। রয়েছে কিন্তু আমাদের বন্ধু ওয়াইটি সাউন্ডটেক নামেই চেনো এবং এখন বর্তমান কিং মিউজিকের মালিক, তো ওনার কাছ থেকে জেনে নেবো তো Enkor সম্বন্ধে কিছু বলো।
এই মুহূর্তে অনুষ্ঠানে তো এসে দেখতে পাচ্ছ সমস্ত কিছু স্পিকার টিকার নতুন দেখছি। তো আমার তো সেটা বেশি দিন হয়নি, সবে চার পাঁচ মাস হয়েছে। তো আমি অলরেডি অনেক স্পিকার লাগিয়েছি, আর এঙ্করকে আমি দেখছি, নতুন স্পিকার দেখছি, টেস্টিং দেখবো খুব শীঘ্রই। আর সামনে কিছু আপডেট আসার চিন্তাভাবনা রয়েছে, যেমন একুশ চব্বিশ একুশ আঠারো তো চলছে। তো এঙ্করের প্রতি নতুন কিছু চিন্তাভাবনা আছে, দেখি যদি হয় মিড বক্সে বা বেস বক্সে। একুশ ইঞ্চি স্পিকার তো আনা হয়নি আজকে, আঠারো ইঞ্চি এনেছে, তো খুব ভালো লাগলো স্পিকারটা দেখে, গঠনটা দেখে।
হুম, এখানে নেই। হুম,
আর একুশ ইঞ্চিটা নতুন দেখা যাক, তো চিন্তাভাবনা আছে সামনের দিকে।
Thank you thank you, অবশ্যই ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। মাইক্রোফোনটা না তো হ্যাঁ বলুন বলুন, বলছি আজকে যে সেমিনারটা করাচ্ছেন আর স্পিক
নমস্কার, এএসবির তরফ থেকে। আচ্ছা, Enkor অনেক স্পিকার কি ওয়ান দেখেছি, অডিওটোন, এটিআই প্রো, Enkor. আমি তো দিল্লি এক্সপোতে গিয়েছিলাম, ওখানেও স্পিকারগুলো দেখেছি। এঙ্করের যে স্পিকারের মানে পেপার, কয়েল, ম্যাগনেট যে কোয়ালিটি, এটা অনেকটাই উন্নত। সেটা আমাদের কাছে সেমিনার করছে বলে না, আমরা দেখে এসেছি ওখানে। বা যাদের সন্দেহজনক মনে থাকবে, মানে সাউন্ডের মালিক আমার ASB থেকে হোক বা বি ক্যাবিনেট থেকে হোক বা আদার্স ক্যাবিনেটের থেকে হোক, সবারও জন্য বলছি, এঙ্করের কিছু প্রোডাক্ট আছে যেটা আমাদের এএসবির ক্যাবিনেটে নয়, সব জায়গায় চালানোর মতন যোগ্য। আপাতত এই Enkor কোম্পানির কিছু জিনিস আসছে মার্কেটে, সেটা তুলে ধরার জন্য আমিও যেরকম চেষ্টা করছি, তাদেরও চেষ্টা করছি যে তারাও যেন নিয়ে ব্যবহার করতে পারে, বা সাউন্ডের মালিকের জন্য অনেক অনেক সুবিধা অর্থের জন্য এঙ্করের সঙ্গে সহযোগিতা করুক, তার সহযোগিতা করলে খুবই ভালো হবে। এই স্পিকার নিয়ে অনেক লোক সমস্যায় পড়েছে, অনেক কোম্পানির স্পিকার নিয়েছে যার চারটা ভিল কাটতে পারেনি, কয়েল পেপার জ্বলে গেছে, কার কয়েল ফেটে গেছে, একটা কয়েলের দাম তিন হাজার টাকা,
ম্যাগনেট ম্যাগনেটে গেছে।
ম্যাগনেট।
ম্যাগনেট ফেটে গেছে, অনেক রকম সমস্যা আছে। সেটার জন্য এঙ্করের যিনি ওনার আছে ওনাকে আমি অনেক করে বলেছি, যেটা আমাদের এই পূর্ব মেদিনীপুরে সাউন্ডের বহুত ক্রিটিক্যাল অবস্থা, সে তার জন্য অনেক হেল্পের জন্য যে সাউন্ড থেকে যেন হেল্প করতে পারে, বা স্পিকার একটু লো বাজেটে হবে, বা যাদের হেল্প করার পজিশন হবে, কারোর হয়তো স্পিকার লাগানো হলো তার ফল্ট হয়ে গেছে, সেটা সলভ করা তাড়াতাড়ি দরকার, বা বড় মেশিন লাগবে এই মুহূর্তে। দশ হাজার বেরিয়েছে, চোদ্দো হাজার মেশিনও এই সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, একুশ ইঞ্চিও চলে আসবে। এটা সবার জন্য বলছি যে একবার করে নিয়ে আপাতত Enkor থেকে সুবিধাটা দেখতে পারে, চেষ্টা করুন সবার জন্য।
একদম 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 সবাই অবশ্য
রেটও কম পাবে, মালও ভালো হবে। এটাও চাইবো যে টেস্টিংয়ের প্রয়োজন হলে টেস্টিংও করিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর কম্পিটিশান করতে গেলে কম্পিটিশানের প্রয়োজনেও হয়ে যাবে। আর তার জন্য এঙ্করের যিনি ওনার আছে ফুল সাপোর্ট দিচ্ছে যে আপনারা নিয়ে ইউজ করুন, অসুবিধা হলে আমি গ্যারান্টি তিন চার ঘন্টার মধ্যে সলভ করা।
Thank you thank you. এটা বলেছে যে এটার জন্য অবশ্যই ভালো লেগেছে মালিকবাবুকে, যে তো অবশ্যই মালিকবাবুর সঙ্গে আরেকবার একটু কথা সাক্ষাৎ করাবো।
নমস্কার।
তো বলছি যে যদি এই সমস্ত স্পিকার আমাদের এখানকার যে সেট আপগুলি, বিশেষ করে চাপাতলা ভবানী চকে যে কম্পিটিশানগুলো হয়, মানে সন্ধ্যা থেকে সেট আপগুলি রানিং শুরু হয়, সারা রাত কম্পিটিশান করে রাত সকাল এগারোটা পর্যন্ত, তো এইরকম যদি কম্পিটিশান করা হয় তাহলে স্পিকারগুলি কি টেকবে যেটা ধারণা, আর যদি সমস্যা হয় তাহলে কি আপনারা কিছু করতে করবেন?
আমার মনে হয় দাদা আপনার জানা নেই, গত বছরে চাপাতলা যা কম্পিটিশন হয়েছিল ওর মধ্যে একটা দেবী সাউন্ড বলেছিল, উনি উনি
হুম আচ্ছা, দেবী মিউজিক, যেটা সত্যি কথা বলতে আমরা এটা বলে নিই, আমরা কিন্তু জানি না কে কী স্পিকার লাগায়, আপনি বলছেন অবশ্যই ভালো লাগলো শুনে।
দেবী সাউন্ড যে ইউজ করেছিল আমাদের আঠেরো ইঞ্চি দু হাজার আর পনেরো ইঞ্চি পনেরোশো, ষোলোটা না ষোলোটা না বত্রিশটা বত্রিশ মনে হয় এরকমই ছিল, ষোলোটা ষোলোটা ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ ষোলোটা ষোলোটা।
উনি সারা রাত সারাদিন চালিয়েছে আর এখন পর্যন্ত চালাচ্ছে। ওনার এখনও কোনো পর্যন্ত কোনো দিন হয়তো ছ আট মাস হতে গেল কোনো অসুবিধা হয়নি।
বাহ বাহ, এটাই শুনে ভালো লাগলো।
আর বিক্রি করার পরেও আমরা কোনো অসুবিধা হলে ফুল সাপোর্ট থাকবে।
একদম একদম, তো অবশ্যই ভালো লাগলো শুনে কথাটা।
স্পিকারে গ্যারেন্টি দিব না, কিন্তু সাপোর্ট থাকবে।
একদম না, গ্যারান্টি কেউ দিতে পারবে না, গ্যারান্টি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
গ্যারেন্টি গ্যারেন্টি নেই স্পিকারে, কিন্তু আমাদের কোম্পানি থেকে ফুল সাপোর্ট। আমার যা প্রোডাক্ট আছে ওর মধ্যে আপনি স্পিকার তখন সব জিনিসের মধ্যে সাপোর্ট পাবেন।
একদম একদম, অবশ্যই কোনো সমস্যা হলে
কাস্টমারের কোনো অসুবিধা হবে না, সেই জিনিসটা আমরা মনে রাখবো কি ওদের কোনো হ্যারাসমেন্ট হয় না।
একদম
যা প্রবলেম হবে আমি ফেস করবো, আমার কোম্পানি ফেস করবে, কিন্তু কাস্টমার কোনো ফেস করবে না।
একদম। ঠিক আছে দাদা, কথা বলে ভালো লাগলো। আর বড়দা আসেনি, এলে ভালো হতো কথা বলে দাদার সঙ্গে।
হ্যাঁ বড়দা,
আমি আগে একটা সেমিনারে গিয়েছিলাম যেটা, আচ্ছা আচ্ছা, সৌলাতে সেমিনারটা হয়েছিল, দাদার সঙ্গে কথা হয়েছিল, ভালো লাগিয়েছিল।
নেক্সট টাইম নেক্সট টাইম আসবে দাদা, তখন কথা হবে ওনার সঙ্গে। এই মাসে এন্ডের দিকে চেষ্টাতে আছি, এই মাসে এন্ডে ঢুকে যাবে।
আর বলছি আরেকটা কথা, পাওয়ার মিউজিকের যে চালক বললেন এখনই বা ম্যানেজার এসছে বাগনানে নেওয়ার জন্য, বাগনানে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
ওনার নেওয়ার ইচ্ছা থাকলে আমার দেওয়ার কি অসুবিধা আছে?
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই, একদম একদম
আমি তো দিতেই বসে আছি বস, তুমি যত নিতে পারো নিতে নিয়ে নাও, আমার থেকে নিয়ে নাও।
একদম একদম ঠিক আছে। আর কারো কিছু জিজ্ঞেস করা আছে তো জিজ্ঞেস করতে পারো দাদা, দাদাকে আছে কিছু? ঠিক আছে দাদা, অবশ্যই কথা বলে ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
Thank you দাদা।
আর অবশ্যই পরবর্তীকালে যখন সেমিনার হবে আরও বেশি কিছু মাল দেখতে চাই, নতুন নতুন যেগুলো আসছে, চমক
হান্ড্রেড পার্সেন্ট দাদা, চেষ্টাতে আছি প্রত্যেক সময় নতুন জিনিস নতুন জিনিস লঞ্চ করার, নতুন প্রোডাক্ট লঞ্চ করার।
লেটে আসবে।
একটু লেটে আসবে কিন্তু ফুল টেস্টিং টেস্টিং করে পরেই লঞ্চ হবে, তার আগে কোনোদিন লঞ্চ হবে না।
হলেও ঠিকঠাক আসুক। একদম একদম, টেস্টিং না হলে তো লঞ্চ করা যায় না।
আমাদের একুশ ইঞ্চি হয়তো তিন চার মাস আগেই লঞ্চ হয়ে যেত, কিন্তু আমরা ফুল টেস্টিংয়ে আছি, এই জন্য এখনও লঞ্চ হয়ে। এইবার টেস্টিংয়ে আমরা ফুল কনফিডেন্স আছি বলে এইবার লঞ্চ হচ্ছে মালগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো মোটামুটি একুশ ইঞ্চি এলে মার্কেট তাহলে একদম রাজ করতে পারে।
Hundred percent hundred percent.
Thank you thank you, কথা বলে ভালো লাগলো দাদার সঙ্গে। তো দাদা ভালো থাকবেন, পরবর্তীকালে আবার দেখা হবে। তো ঠিক আছে, একদম একদম একদম।
আপনারাও ভালো থাকবেন, thank you.
পাচ্ছেন এখানে পাঁচশো এক আছে, সাতশো এক আছে, তারপরে হাজার এক আছে, ষোলোশো এক মডেল, এগুলো সব মডেল মেশিনের আছে, সব র্যাক বাজানো, টিউটার বাজানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সাত হাজার প্রো, ইকে সাত হাজার প্রো এইচ ক্লাস এমপ্লিফায়ার। তো এদিকেও আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ দশ হাজার ওয়াটের এমপ্লিফায়ার। তো এখানে দেখতে পাচ্ছ এনকোরের মিক্সার আছে, টুয়েলভ চ্যানেল মিক্সার। তো এখানে আছে এলটি সমেত ইউনিট, এলটি সমেত ইউনিট, এরপরে আছে ষাট ওয়াট ইউনিট, তারপরে আছে চল্লিশ ওয়াট। এখানে কলম বক্স লাগানো আছে দু পিস, এক পিস বড় এক পিস ছোটো। তো দেখতেই পাচ্ছ বারো ইঞ্চি চারশো ওয়াট, চারশো ওয়াটের ম্যাগনেটটা একবার তোমাদের দেখাই বন্ধুরা, চারশো ওয়াটের ম্যাগনেট। তো এদিকে আছে বারো ইঞ্চি পাঁচশো ওয়াট, তো অরেঞ্জ কালার দিয়ে করেছে, একদম দারুণ কোয়ালিটি স্পাইডার আছে। তো এখানে ছশো ওয়াট দেওয়া আছে বারো ইঞ্চি, দেখতেই পাচ্ছ। তো এখানে পনেরো ইঞ্চি ছশো ওয়াট আছে, একদম রেড কালার। তারপরে পনেরো ইঞ্চি মডেলটা দেখাই, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট, বারোশো ওয়াটে একদম অরেঞ্জ কালারের।
তো এটা দেখতে পাচ্ছি এনকোরের পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট টার্মিনাল কিন্তু খুবই ভালো করে।
তো এখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াটে একদম হেভি কোয়ালিটির ম্যাগনেট। তো ভেতরে সামনে দেখতে পাচ্ছ একদম দানা স্পাইডার যাকে বলে কোন। তো এরপরে দেখাই, তো আঠেরো ইঞ্চি পনেরোশো ওয়াটটা দেখাই একবার বন্ধুরা। তো অরেঞ্জ কালারের একদম কম্বিনেশন দেওয়া আছে, একদম ফ্রন্টে স্পিকারের একদম কোনটা একদম হাই কোয়ালিটির কোন, পুরো একদম গ্লাস ফাইবার দেওয়া। তো এলিঙ্কি দিয়ে স্পাইডারে নাট টাইট করা আছে, দেখতেই পাচ্ছ এলিঙ্কি। তো এরপরে আছে পনেরো আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট, তো আঠেরোশো ওয়াটেরও একদম গ্লাস ফাইবার পেপার। তো এরপরেও এরও ডবল স্পাইডার দিয়ে এলিঙ্কি দিয়ে টাইট করা আছে পুরো একদম। তো এরপরে আঠেরো ইঞ্চি, তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ম্যানেজার বাবু আর কিং মিউজিকের মালিক বাবু দুজন একদম আঠেরো ইঞ্চিতে একদম ফোকাস দিয়েছে। এনকোরের আঠেরো ইঞ্চি উপরে একদম দু হাজার আড়াই হাজার ওয়াটের উপরে ফোকাস দিয়েছে, পিঠে দেখে নিচ্ছে একদম। এই যে দাদাভাই আড়াই হাজার ওয়াট তুলতেই পারছে না, এত ওয়েট, একদম হেভি কোয়ালিটির ম্যাগনেট দিয়ে একদম ready.
ফিফটি টু ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ না না Y fifty two grade magnet দেওয়া আছে, fifty টুতে দেওয়া আছে।
Y fifty thirty two fifty two grade magnet.
সবারও একটু হ্যাঁ কাটার উপরে ভালো,
তো কিং মিউজিকের মালিককে একটু জিজ্ঞাসা করছি, কাটা ম্যাগনেট দেয় ইউজ করে কেন স্পিকারে?
যতটা সম্ভব হিটটা ডিসবার্সমেন্ট ভালো হবে, হিট সিংটা ভালো বেরোবে, হিট সিং বেস্ট কোয়ালিটি এই মুহূর্তে আমি তো ইউজ করছি কাটা ম্যাগনেটের স্পিকার, বেস্ট কোয়ালিটি যথেষ্ট ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর বেস কোয়ালিটি কি ভালো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একদম কিং মিউজিকের মালিকের কাছ থেকে তথা ওয়াইটি সাউন্ডটেকের মালিকের কাছ থেকে দেখে নিলেন, একদম গ্লাস ফাইবার কোন দিয়ে তৈরি, পুরো একদম একটুও ঢাপছে না। একে চালাতে হলে একদম দশ হাজার ওয়াটের এমপ্লিফায়ার দরকার। এই যে দেখতে পাচ্ছ স্পাইডার,
ওই এই শোনো।
এই যে একদম এলিঙ্কি দিয়ে টাইট করা আছে। তো এই বলে ভিডিওটি শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এইটা দুশো কুড়ি পঁচিশ ম্যাগনেট আছে, চার পিসের মাস্টার কার্টুন আছে, পাঁচ হাজার নশো টাকা লিস্ট আছে, লিস্ট আছে।
আচ্ছা, এটা কি প্যাকেজিং কি? হ্যাঁ, চার পিসের মাস্টার কার্টুন, মানে কি চার, এটি কি লেখা আছে?
এক পিস। এটা এক পিসের দাম আছে, এটা কার্টুন মানে।
এক পিসের দাম।
এখানটায় কি লেখা আছে?